আবার একটা নতুন দিনে নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হলাম। আজকে কি রান্না হচ্ছে তোমাদের দেখাবো, তোমরা সাথে থাকো, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে বেশি বড় করবো না ভিডিওটা, তোমরা পুরো ভিডিওটা দেখো। এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওইখানে কড়াইতে পেঁয়াজ ভাজা হচ্ছে। আমি আলু ভাতে মাখবো। এই দেখো আলু ভাতে লঙ্কা ভেজে নিয়েছি, লঙ্কা ভাজা, আর এখানে পেঁয়াজ ভাজা হচ্ছে। লঙ্কা ভাজা আর পেঁয়াজ ভাজা দিয়ে আলু ভাতেটা মাখবো। চলো দেখা যাক পেঁয়াজটা ভাজা হচ্ছে কিনা। এই দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা আমি আলুর মধ্যে নিয়ে নিচ্ছি। আর আমি এবার আলুটা মাখবো। তেলটা নিয়ে নিচ্ছি, কড়াই যে তেলটা আছে তেলটা দিয়ে আলুটা মাখবো। কড়াইটা তেলটা ঢেলে দিয়েছি, আর কড়াইখানে গ্যাস জ্বলছে, আমি কড়াইটা বসিয়ে দিই। কড়াইটা গরম হোক, আমি ডাল ফোড়ন দেবো। আমি ততক্ষণ আলু ভাতাটা মেখে নিই। পেঁয়াজ ভাজা আর লঙ্কা ভাজা দিয়ে আলু ভাতে খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করে জানাবে। আলুটা চটকানো হয়ে গেছে, কড়াইটা হালকা মাখবো, গ্যাসটা ধরছে, কড়াইটা বসানো আছে। দেখো ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালটা ফোড়ন দিয়ে দিই। আজকে পেঁয়াজের ডাল বানাবো, পেঁয়াজ দিয়ে ডালটা ফোড়ন দেবো। পেঁয়াজ আর রসুন দিয়ে ডাল ফোড়ন দেবো। পেঁয়াজটা দেওয়া হয়ে গেছে, এবার রসুনটা কুচি করে নিই।
হয়ে গেছে, এবার ডালে দিয়ে দেবো। ডালে পেঁয়াজ দেওয়া হয়ে গেছে, পেঁয়াজটা লাল লাল হলে ডালটা ফোড়ন দিয়ে দেবো। আর এদিকে দেখো ভাতে হাঁড়ি বসিয়ে দিয়েছি, ভাত বসাবো বলে জল দেওয়া হয়ে গেছে, জল গরম হয়ে গেছে, ভাতটা আমি চালটা দিয়ে দিচ্ছি। চলো দেখতে থাকো। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আর এবার ডালটা আমি দিয়ে দিচ্ছি। দেখো ডালটা দিয়ে দিলাম। ডালের জল রাখবো, জলটা দিয়ে দিলাম। আর নুন দিয়ে দিচ্ছি। আর আমি সবটা অবশ্যই চিনি খাই, এই জন্য ডালও আমার একটু চিনি দিতে লাগবে। ডালটা ফুটলেই আমি নামিয়ে নেবো। চলো এবার আলুটা মেখে নিই। পুরো নুন দেওয়া হয়ে গেছে, ফুটলেই নামিয়ে দেবো। এবার আমি নুন দিয়ে আলু ভাতাটা মেখে নিচ্ছি শুকনো লঙ্কা দিয়ে। আর এই শুকনো লঙ্কা এরপর ডলার পর হাত প্রচণ্ড জ্বালা করে। তোমাদের হাত শুকনো লঙ্কা বা কাঁচা লঙ্কা ডলার পর কাঁধে কাঁধে হাত জ্বালা করে একটু কমেন্ট করো। আমার এই আলু ভাতে বা কিছু লঙ্কা দিয়ে কিছু মাখতে গেলে পুরো কান্না পেয়ে যায়, মানে হাত এত জ্বালা করে। এই দেখো আলুটা কত সুন্দর মাখা হয়েছে, আলু মাখা কমপ্লিট। আর এদিকে ডাল হচ্ছে, আর ভাতটা হচ্ছে, ভাতটা একটু ফুটতে দেরি হবে, ভাতটা হতে একটু দেরি হবে। আর এখন বাজে 10:45, আর 10:45টায় আমি আজকে রান্না কমপ্লিট করছি। আজকে বেশি কিছু রান্না করছি না, গরমের মধ্যে এই করছি। আর এই ডিম আছে দেখো, তিনজনের তিনটে ডিম ভাজবো। আমার আজকে রান্না এতটুকুই।
প্রচণ্ড গরম, গরমে এত রান্না করতে ঘেমে যাচ্ছি, ওই জন্য বেশি আজকে আর রান্না করবো না। কালকে কারণ মাংস খেয়েছি, এই জন্য আজকে অল্প মধ্যেই ডাল ভাত আর ডিম ভাজা, এতটুকু রান্না আজকে। তাহলে আমার ভিডিওটা আজকে এতটুকু রইলো। যদি ভালো লাগে লাইক করো, শেয়ার করো, কমেন্ট করে জানিও। আর নতুন ভিডিও আবার আসবে, দেখতে থাকো।